ছাগলটা 100% গাভিন।
শিওর গাব।
আমি যেটা বলবো গাভিন, যদি গাব না থাকে আমার ছাগল আমাকে ফেরত দিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো কথাটা।
কথা বুঝছেন? সোজা একবারে কোনো কথা নেই, ফেরত, পাল্টায়ও দেবো না।
দাঁতে কয়টা এটা?
অনেকে বলে পাল্টায় দিব, পাল্টায় না, সোজা ফেরত।
সোজা ফেরত।
হ্যাঁ, যদি গাব না থাকে ভালো দাম থাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং কাস্টমাররা এখন বুঝে, কাস্টমাররা কোয়ালিটি জিনিসই খোঁজে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তবে আগের চেয়ে মনে হয় যে দাম একটু কমই আছে।
তুলনামূলক একটু কমই আছে
তাহলে কি ইকবাল ভাই দেখাবো দর্শকদেরকে?
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে ইকবাল ভাইকে। তো ইকবাল ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এই ছাগলকে ভালোবাসেন, ছাগল লালন পালন করেন। বিশেষ করে ওনার এখানে সব উন্নত ব্রিড থাকে, ভালো হাই কোয়ালিটির বিটল। এই যে দেখতে পাচ্ছেন একদম মানে গাব, 20-25 দিনের মধ্যে বাচ্চা দিবে, এরকম আকর্ষণীয় বিটল রয়েছে, তোতাপুরি রয়েছে। তো ওনার এখানে খুব কোয়ালিটিপূর্ণ কিছু ছাগল থাকে, তো আজকেও রয়েছে। চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আর ইকবাল ভাই ঠিকানা আপনারা জানেন, পাবনা জেলার পাবনা সদর, একদম পৌরসভা আটোয়া ঈদগাহ সাথেই, ওই সামনে হচ্ছে আটোয়া ঈদগাহ ওনার বাসা। তো যে কেউ এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে উনি পাঠিয়েও দিবেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইকবাল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখতে পাচ্ছি, খুব সুন্দর মনে হচ্ছে বিটল, আরো বিটল দেখতে পাচ্ছি।
বিটল ভাই,
কি গাব নাকি ভাই
হ্যাঁ বিটল আছে। এটা তো সর্বোচ্চ 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিবে।
ওইটা?
না, ওইটা 3 মাস হয়েছে এবং এর দুটোই গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এবার আকর্ষণীয় বিটল আছে গাব সহ,
হ্যাঁ, এবং গাব সহ আপনার তোতাপুরিও আছে। হ্যাঁ, তোতাপুরি একদম গাব গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
তোতাপুরিও আছে। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি তো একজন খামারি, পালন করেন ছাগল, এটা আমি যতটুকু জানি বিক্রি করেন, কিন্তু দীর্ঘদিন থাকে আপনার এখানে, বেশিরভাগ ছাগলই আপনি পালন করেন, বাচ্চা হলেও বিক্রি করেন।
হ্যাঁ, পালন করি, কালেকশনও করি, বিক্রি করি। হ্যাঁ জি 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 জি, বাচ্চাও আছে।
ওই বিটলের পাঠাও দেখতে পাচ্ছি, তোতাপুরির পাঠাও, সবকিছু মিলে কেমন এখন খামার?
হ্যাঁ, খামার ভালো। আসলে মানে দেশের পরিস্থিতি তো ভালো না, সেই হিসাবে আল্লাহর রহমতে ভালো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবার এখন দামটা কেমন ভাই, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না?
দাম আসলে কোয়ালিটির জিনিস সবসময় ভালো ভাই, সবসময় বেশি দাম।
আচ্ছা আচ্ছা, আর কোয়ালিটি?
কোয়ালিটির জিনিস সবসময় ভালো দাম থাকে। হ্যাঁ, এবং কাস্টমাররা এখন বুঝে, কাস্টমাররা কোয়ালিটির জিনিসই খোঁজে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তবে আগের চেয়ে মনে হয় যে দাম একটু কমই আছে।
তুলনামূলক একটু কমই আছে
তাহলে কি ইকবাল ভাই দেখাবো দর্শকদেরকে?
ইনশাল্লাহ।
ভাই এক জোড়া দেখতে পাচ্ছি একই কালার, কি জাতের?
হ্যাঁ, চকলেট কালার, দুটোই তোতাপুরি বাচ্চা।
দুইটাই তোতাপুরি বাচ্চা, খুব সুন্দর মনে হচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 4.5 মাস আর এটা হলো 3.5 মাস, দুটোই পাটি বাচ্চা ভাই।
কি বাচ্চা, পাঠানা পাঠি? এই সামনেটার পাঁচ টাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই যে 5 দেখেন মাশাল্লাহ।
দেখেন খুব সুন্দর পাঁচ।
তো এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই এই জোড়া নিলে ফিক্সড দাম 50,000।
ফিক্সড 50,000, 25,000 করে, উন্নত জাতের।
হ্যাঁ, 25,000 করে। জি।
আচ্ছা আচ্ছা, ক্রসবিট না তো?
না না না, এটা অরিজিনাল।
একদম অরিজিনাল, দুইটাই 25,000 করে পাচ্ছে না?
জি জি।
কিছু আলোচনার সুযোগ দিবেন?
ভাই আলোচনার সুযোগ নাই, তবে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
আচ্ছা আচ্ছা, নিচের ইয়াটিয়াগুলো একটু দেখাই দেন, ঝুল টুল আছে তো সুন্দর না?
জি ঠিক আছে।
ঠিক আছে, চল। ইনশাআল্লাহ দেখার মতো দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কি বাচ্চা এগুলা?
ভাই এটা তোতাপুরি।
একটা জিব্বা বের করে আছে, জিবলা তোতা।
হ্যাঁ এটা জিবলা বাচ্চা। হ্যাঁ এইটা এটা জিবলা বাচ্চা, এটা বয়স 3.5 মাস আর এটা 4.5 মাস।
হুম হুম আচ্ছা আচ্ছা, দুইটার পাঁচ টাঞ্চ দেখতেছি খুব ভালো ভাই।
জি
দুইটাই তোতাপুরি অরিজিনাল, একটা জিব্বা তোতা আরেকটা হচ্ছে ইয়া তোতা না?
অরিজিনাল। হ্যাঁ দুটোই পাটি বাচ্চা ভাই।
একদম আপনার খামারে উৎপাদিত।
হ্যাঁ আমার নিজের খামারে বাচ্চা ভাই।
বয়স কেমন করে দুইটার?
এটা 4.5 মাস আর এই জিবলাটা 3.5 মাস।
4.5 মাস। দুইটাই পাঠি না?
হ্যাঁ দুটোই পাটি বাচ্চা।
দুইটাই পাঠি বাচ্চা, খুব সুন্দর। এক জোড়া কেমন দাম পড়বে ভাই?
জি ভাই এটা নিলে 30,000 ফিক্সড।
ফিক্স 30।
হ্যাঁ এইটা, আর জিবলাটা আলোচনা।
খুব সুন্দর। আর এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এই জিবলা বাচ্চা এটা আলোচনা।
ভাই আরো এক জোড়া দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
হ্যাঁ এগুলো তোতাপুরি কোয়ালিটি দেখেন, এই যে এটা হলো ইন্ডিয়ান ছাগল কিন্তু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। না আপনার এখানে আমি শিরোনামে বলেছিলাম যে বাইরে এখানে কোয়ালিটিপূর্ণ কিছু ছাগল থাকে,
হ্যাঁ এবং জি এই যে দেখেন দাঁত দেখেন, দুটোই দুই দাঁত।
দুই দাঁত করে, নতুন নতুন না?
হ্যাঁ হ্যাঁ দুটোই, এবং দুটোই স্যার, দুটোই ভাই গাভিন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এ 3 মাস।
দুইটাই গাব। কতদিন করে? 3 মাস করে না?
হ্যাঁ দুই দাঁত, দুটোই দুই দাঁত, দুটোই গাব গ্যারান্টি ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন দুইটা?
ভাই এটা নিলে 50,000, আর এটা নিলে আপনার ফিক্স দাম 35,000।
আর এটা 35,000।
হ্যাঁ
মানে দুইটা একসাথে চাইলে কেউ নিতে পারবে।
হ্যাঁ এবং অল্প অল্প বয়সী ভাই, এই দুই দাঁত করে, দুটোই দুই দাঁত, প্রথমবার গাভিন।
দুইটা একসাথে নিলে তো আলো কিছুটা ছাড় দিবেন।
আমি আসলে দাম দর করে বিক্রি করি না ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
যেটা বিক্রি করবো সেই দামই বলি আর কি।
সাথে গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিবেন।
হ্যাঁ গাড়ি ভাড়া এটা আমি পৌঁছাই দিই আর কি।
আচ্ছা আচ্ছা, যাক কেউ আলোচনা করলে তখন হচ্ছে অন্য হিসাব।
জি জি
ঠিক আছে ভাই, চলেন তাহলে আরো আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর জিব্বা আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটাও জিবলা তোতা।
আচ্ছা আচ্ছা, মা ছাগল
হ্যাঁ মা ছাগল, এবং এটা 4 মাসে হয়ে গেছে গাভী, 4 মাস।
গাব, তাহলে তো মোটামুটি শিওর গাব।
হ্যাঁ আমার এর আগে একটা পাঠা ছিল, যারা ভিডিও দেখে আমার তারা জানবে, ওই পাঠাতে বিদ্যা
আর ইকবাল ভাই আপনি যেটা শিওর গাব দেন এটা তো মিস হওয়ার সুযোগ নাই।
মিস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক
আমার জিনিস যদি মিস হয় তাহলে আমার ফেরত দিয়ে দিবে, সমস্যা নেই।
এই এর চেয়ে বড় আর কোনো কথা নাই, ফেরত দিয়ে দিবে, সোজা হিসাব।
হ্যাঁ
হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে 34।
34। দাঁতে কয়টা?
জি দাঁতে ভাই, দাঁতে এটা 6 দাঁত।
6 দাঁতের।
জি
শিওর গাব কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম অনেকই চাওয়া যায়, যেহেতু আর অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, সেই হিসাবে আমি ধরেন দামাদামি করে বিক্রি করি না।
হুম হুম
যদি কেউ নেয় ফিক্স দাম 50,000।
50,000 শিওর গাব।
হ্যাঁ 4 মাসের গাব গ্যারান্টি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন তাহলে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, 5 তো অনেক বেশি দেখতে পাচ্ছি,
ভাই মাছ মানে এই দেখেন ছাগল, এটা কোয়ালিটি।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে নে কোনটা কোন কিরকম কোয়ালিটি।
হ্যাঁ
এটা দাঁতে কয়টা?
ভাই, দাঁতে 4 দাঁত।
4 দাঁত ছাগল।
জি জি, হাইট আছে 35 প্লাস।
হাইট আছে কেমন ছাগলটার?
জি
35 প্লাস। এটার বাচ্চা তো বড় হয়ে গেছে না?
হ্যাঁ, বাচ্চা ওই যে ওইটা ভাই, ওই যে জিবলা বাচ্চা, ওইটা ওই জিবলা বাচ্চাটা এটা।
ও আচ্ছা, এখন কি আবার গাব আছে?
হ্যাঁ, এটা আবার মনে করেন 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস।
হ্যাঁ
আপনার এখানে তো পাঠা আছে, এই যে পাঠাটা একটু দেখাই দেন।
হ্যাঁ, আমার ওই জিবলা পাঠা আগের পাঠা দিয়ে বিট করানো, এটা নতুন পাঠা।
আচ্ছা ও আচ্ছা, নতুন পাঠা না?
হ্যাঁ
মানে পাঠা আছে ভালো ভালো, আপনি বিট করাই দেন।
জি ভাই, এটা চাইলে তো অনেক 80-85 চাওয়া যায়, 75 হলে দিয়ে দেবো।
তো এটা কেমন দাম চাবেন? 75 হলে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটারও পাঁচ ভালো দেখতেছি, পাঁচটা একটু দেখাই।
জি এ মাশাল্লাহ ভাই, 5 দেখেন।
তোতাপুরের মধ্যে পাঁচ খুব ভালো,
হ্যাঁ, এবং এই ছাগলটা 100% গাভিন।
শিওর গাব।
আমি যেটা বলবো গাভিন, যদি গাব না থাকে আমার ছাগল আমাকে ফেরত দিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো কথাটা।
কথা বুঝছেন? সোজা একবারে কোনো কথা নেই, ফেরত, পাল্টায়ও দেবো না।
দাঁতে কয়টা এটা?
অনেকে বলে পাল্টায় দিব, পাল্টায় না, সোজা ফেরত।
সুজা ফেরত।
হ্যাঁ, যদি গাব না থাকে, বুঝছেন
আচ্ছা আচ্ছা, যাক। ইকবাল ভাই একদম কনফিডেন্সের সাথে আপনাদেরকে গাব ছাগল দিবেন। দাঁতে কয়টা এটা?
ভাই? এটা দাঁত 8টা, 8 দাঁত, হাইট আছে 35 প্লাস।
দাঁতে 8টা। হাইট আছে কেমন ছাগলটার? শিওর গাব ছাগলটা কেমন দাম চাবেন?
ভাই এটা দাম চাইলে অনেক 60 65 70 হাজার না, সেটা না, ফিক্সড দাম 55, ফিক্সড, কোনো দামাদামি নেই।
55। গাড়ি ভাড়াটা ফ্রি আছে।
জি
ভাই কি টাইগার নাকি?
টাইগার
মাশাআল্লাহ, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে পাঠাটা দেখে,
এগ্রেসিভ মানে কি? আর এর দেখেন খালি 5টা দেখেন।
খুব সুন্দর না?
হ্যাঁ
না, আপনার এখানে ছাগলগুলো খুব পাঁচ ভালো থাকে, আর পাঠা এরকম অ্যাগ্রেসিভ না হলে তো সমস্যা, পাঠা অ্যাগ্রেসিভ লাগবে।
হ্যাঁ, কোয়ালিটি, আমি কোয়ালিটির জিনিস ছাড়া খামারে রাখি না, বুঝছেন আমার কথা?
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁত মাত্র কেবল দেখেন 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে, এই যে দেখেন।
আচ্ছা, নতুন পাঠা।
হ্যাঁ নতুন।
হাইট আছে কেমন ছাগলটার?
এর হাইট দেখেন, হাইট আছে 39।
39।
হ্যাঁ, লাইভ ওয়েট ধরেন 80, 75 থেকে 80।
লাইভ ওয়েটও ভালো আছে, লোম টুম সহ একদম মানে দেখতে ছাগলটা আকর্ষণীয়।
জি
কেমন দাম চাবেন এটা?
ভাই, এটা আলোচনা রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
জি
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, আকর্ষণীয় লোক।
জি জি, এটা অরিজিনাল আপনার হরিয়ানা।
কি জাতের এটা? হরিয়ানা।
হ্যাঁ, অরিজিনাল হরিয়ানা।
বয়সটা কেমন?
বয়স 5 মাস।
5 মাস। পাঠা না পাঠি?
জি, পাঠি।
পাঠি।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর সামনের লোকটা, একদম অরিজিনাল বাচ্চা না?
জি, এই দুই সাইডে দেখাই দিই। হ্যাঁ, অরিজিনাল কারে কয়, কোয়ালিটি দেখেন, কান দেখেন।
অরিজিনাল বাচ্চা,
হ্যাঁ জি ভাই, এটা কোনো ভিউয়ার যদি নেয় ফিক্সড দাম, কোনো দামাদামি হবে না, 32,000।
খুব সুন্দর না? কেমন দাম পড়বে এটা? 32,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি
দেখতে পাচ্ছি কান বড় বড়, কি জাতের দুইটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো হরিয়ানা পাঠা বাচ্চা দুটি।
কান কি ভাই আপনার বাম হাতেরটার কান তো সেই, মানে খুব সুন্দর। দুইটাই,
কান মানে এখনই কান আছে আপনার 16-17 কান আছে এখনই।
এই দুইটা কি পাঠা বাচ্চা?
হ্যাঁ দুটোই, এ দুই ভাই।
দুই ভাই, একটা একটু বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ 19 করি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে 32, হ্যাঁ, আর এটা হাইট আছে 30।
বয়স কেমন করে দুইটা?
ভাই এটা এগুলো 8 মাস হয়ে গেছে।
8 মাস হয়ে গেছে না?
হ্যাঁ
তো এই দুইটা কেমন দাম চাবেন জোড়াটা?
ভাই জোড়া দাম, জোড়া যদি কেউ নেয় 1 লাখ টাকা।
জোড়া 1 লাখ।
হ্যাঁ জি
খুব সুন্দর সুন্দর ছাগল। ঠিক আছে, ছাগল দেখতে পাচ্ছি
হ্যাঁ, যেরকম বডি, হ্যাঁ হাইট মনে করেন এখন হাইট আছে 35। জি একদম অরিজিনাল, মানে কি কান আছে 18 ইঞ্চি।
35, হরিয়ানা।
এই যে কান, দাঁত 6 দাঁত ভাই, এই যে দেখেন 6 দাঁত।
দাঁতে কয়টা ভাই এটা? 6 দাঁতের।
জি হাইট 35।
হাইট আছে কত বলছিলেন? 35।
এবং এটা একটা 45 ইঞ্চির পাঠা দিয়ে বিডিং করানো আছে এবং ভিডিও আছে আমার কাছে।
কতদিন?
মোটামুটি ধরেন 1 মাসে কিছু বেশি হয়েছে।
1 মাসে কিছু বেশি।
জি বা এটা নিলে 60-62 চাওয়া যায়, তা না, একবার ফিক্স দাম 55।
কেমন দাম চাবেন এটা? ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা হরিয়ানা।
হ্যাঁ এটা হরিয়ানা, মানে এর বডি দেখেন, এটা গাব হয়ে গেলে একটা ছাগলের বোঝা যায় তার শরীর দিয়ে গ্লেজ দেয়,
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যটা একটু ভালো হয়।
এবং মোটামুটি দুধও শুকায় গেছে ইনশাল্লাহ।
কতদিন কতদিন ভাই?
এটা 3 মাস পার হয়ে গেছে ভাই।
3 মাস তাহলে শিওর।
হ্যাঁ মোটামুটি আশা করতেছি ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই এটা 6 দাঁত, এই যে দেখ।
6 দাঁতে।
জি ভাই এটা দাম চাইলে 60-62 চাওয়া যায়, কিন্তু তা না, এটার দাম নেবো ফিক্সড 52,000।
কেমন দাম চাবেন এটা? 52।
ভাই এটা হলো হলিস্টিন ফিজিয়ান, এর যে দুধের রেকর্ড ভাই ব্যাপক। এখন গাব টিকে গেছে, দুধও শুকায় গেছে, এখন 1 লিটার দুধ হয়, এখনো 1 লিটার দুধ হয় ভাই, একদিন পর পর দোয়াই 1 লিটার দুধ হয়।
কেমন দুধ হয় এখনো? কি বলেন ভাই, মাশাল্লাহ, ছাগলও তো বিগ সাইজ।
বিগ সাইজ মানে। আর এটা মনে করেন 3 মাস প্লাস।
গাব, শিওর গাব।
হ্যাঁ যে খামার থেকে আমি নিছি সে খামারই বলে দিছে আমার কাছে পাটা আছে ভাই, হিটে আসে নাই ইনশাল্লাহ। এবং ওর যে গঠন, হ্যাঁ সেই হিসাবে মোটামুটি গাব আমি শিওর ভাই।
এটা দাঁতে কয়টা?
দাঁত 8টা।
দাঁতে 8টা। হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাই হাইট আছে 37।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা আলোচনা রাখবো ভাই।
আলোচনা সাপেক্ষে।
এটা
আকর্ষণ ভাই মাশাল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ এটা 4 মাস বয়স, এটা বিটল।
খুব সুন্দর বিটল না?
এই দেখেন মার্বেল চোখ, চোখটা দেখেন, হ্যাঁ দুই সাইডে দেখাই দিই।
চোখ টোক একদম মানে মারবে। বয়সটা 4 মাস, পাঠি বাচ্চা।
4 মাস। জি ভাই এটা নিলে ফিক্স দাম 30,000।
এটা কেমন দাম পড়বে? 30,000।
জি
খুব সুন্দর বাচ্চা। ওই ভাই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা 7 মাস, বিটল।
হ্যাঁ এটা 7 মাস, এটাও বিটল মেয়ে বাচ্চা। জি ডাব্বা কালার, লাল ডাব্বা, এই যে দেখেন মার্বেল চোখ।
আচ্ছা, ডাব্বা কালার না,
হ্যাঁ পাঠি ভাই এটা দামাদামি হবে না, ফিক্সড দাম 35,000 ফিক্সড।
পাঠি ছাগল। এটা কেমন দাম পড়বে? ফিক্সড দাম 35।
জি
ভাই মাশাআল্লাহ, আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এরা আরো মনে করেন 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিবে।
20 থেকে 25 দিন, ডাব্বা কালারের,
হ্যাঁ ইনশাল্লাহ, ডাব্বা কালারের এবং গ্যারান্টি সহ 20 থেকে সর্বোচ্চ 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
গ্যারান্টি সহ।
আমার নিজে হাতে বিট করানো।
আচ্ছা, না বোঝাই যাচ্ছে, সিমটম দেখাই যাচ্ছে, পেট টেট বড় হয়ে গেছে একদম।
জি
দাঁতে কয়টা এটা?
বা এটা দাঁতে 6 দাঁত।
6 দাঁত।
জি বা এটা আলোচনা ভাই।
কেমন দাম পড়বে ভাই এটা? আলোচনা। ভাই আকর্ষণীয় পাঠা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা দীর্ঘদিন আমার বাড়িতে আছে।
বিটল।
বিটল মানে একবার অরিজিনাল নাগরা বিটল পাঠা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
হ্যাঁ, দাঁতে এটা 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন?
হাইট আছে 37।
37।
জি
আচ্ছা, বিট করান ভালো এটা দিয়ে না?
হ্যাঁ, এটা মোটামুটি আরেকটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, এখন এই একটাই আছে।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা নিলে ফিক্স দাম বলবো ভাই, যদি কেউ নেয় 85,000।
হরিণের বাচ্চা নাকি তিনটা?
হ্যাঁ বারবারই ভাই কোয়ালিটি দেখেন।
খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, যেমন কোয়ালিটি তেমন দেখেন। দুটি মেয়ে বাচ্চা।
এটা কি মা নাকি? এটা কি সাতেরটা মা?
না এটা আলাদা, কিন্তু এটা একবার ভরপুর গাভিন, একেবারে ভরপুর গাভিন এটা।
ও আচ্ছা আচ্ছা, শিওর গাব। দাঁতে কয়টা এই বড়টা?
হ্যাঁ, দাঁতে আছে ওটা 4 দাঁত।
4 দাঁত। এই বড়টা কেমন দাম চাবেন?
হ্যাঁ ভাই, ওটা নিলে ফিক্স দাম পড়বো 45,000।
আর এই বাচ্চা দুইটা?
এগুলা জোড়া নিলে 55, দুটি মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা।
দুইটাই পাঠি বাচ্চা, জোড়া 55, পুরাই হরিণ তিনটা।
হ্যাঁ, জোড়া 55। হ্যাঁ কোয়ালিটি দেখেন।
তা ইকবাল ভাই, অনেকে তো আপনার থেকেই বাচ্চা টাচ্চা নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি ভাই, আমার কথা হলো আসে দেখে নিক, আমি এটাই চাই। হ্যাঁ, আর যদি কোনো ভিউয়ার যদি একবারেই একান্তই না আসতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে আমি তার গন্তব্য বাস যাবে।
হুম হুম। আর আপনার তো বাস স্ট্যান্ড কাছে, এখানে সব সারা বাংলাদেশে বাস আছে, পাবনা শহর, এখান থেকে সব ধরনের বাস আছে, এটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বাসে তুলে দেবো, ওখানে যা পৌঁছায় উনি রিসিভ করবে। জি, আর একটা ব্যাপার হলো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার স্ক্রিনে দেখবেন, ওই নাম্বারে নক দিবেন। নক দিয়ে একবারে জায়গা মানে 5বার আমি দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।